চা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মিষ্টি প্রোডাক্ট তৈরিতে কিন্তু চিনির প্রয়োজন পড়ে। অনেকেই চিনিটা সরাসরি খাইতে পারে না, ডায়াবেটিসের রোগী এবং অন্যান্য আরও কিছু রোগী রয়েছে যেটা চিনি খাওয়া যায় না। এরপরও চিনি বাজারে কিনতে গেলে চিনির ভিতরে রয়েছে অনেক ভেজাল। তো সেই ক্ষেত্রে আপনারা স্টেভিয়া সিড, এটা আপনারা গাছ রোপণ করে এই বীজটা রোপণ করার পর যে গাছটি হবে, এই গাছের পাতা কিন্তু চিনির বিকল্প হিসাবে ব্যবহার হয়। চিনির চেয়েও আট গুণ বেশি মিষ্টি এই গাছের পাতা। এই গাছের পাতা আপনি চাতে দিয়ে চিনির বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। এছাড়াও চিনি দিয়ে যে সকল প্রোডাক্টগুলো তৈরি করা যায় সেটা কিন্তু এই গাছের পাতাতে তৈরি করা করতে পারবেন। এটি আমাদের কাছে পাওয়া যাবেন, এটা হচ্ছে স্টেভিয়া seeds. এছাড়াও আমাদের শপে বিভিন্ন ধরনের সিড পেয়ে যাবেন, বীজগুলো পাবেন। আর বীজ থেকে চারা উঠানোর জন্য সিডলিংয়ের প্রয়োজন পড়ে, এখানে খুবই ভালো সুন্দরভাবে চারা উঠানো যায়, এটিও আমাদের এখানে পাবেন। প্লাস এটি হচ্ছে কোকোপিটে যদি আপনারা বীজটা রোপণ করতে পারেন আরো ভালো সুন্দর গাছ হয়, সেক্ষেত্রে আপনারা কোকোপিটে পেয়ে যাবেন। সিরাজ থেকে শুধু এগুলো নয়, এছাড়াও গার্ডেনিং এর যত প্রোডাক্ট রয়েছে সবগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের শপে পেয়ে যাবেন। আমাদের এখানে গার্ডেনিং টুলস, জৈব সার, রাসায়নিক সার, প্লাস হচ্ছে গাছ লাগানোর জন্য জিও গ্রো ব্যাগ সহ ছাদ বাগানের জন্য যত রকমের প্রোডাক্ট লাগে সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু এক জায়গাতেই পেয়ে যাবেন। যদি আপনাদের কোনো প্রোডাক্ট প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন অথবা ভিজিট করতে পারেন Siraj Tech dot ORG ওয়েবসাইটে।